হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার brand name milk of magnesia এবং এর generic name magnesium hydroxide. Milk of magnesia হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নামক একটি যৌগ দিয়ে তৈরি একটি ওষুধ। এটি সাধারণত তরল আকারে সাসপেনশন পাওয়া যায়, যা দেখতে দুধের মতো সাদা হয়, তাই এর নাম milk of magnesia. এটি একটি অ্যান্টাসিড এবং জোলাপ হিসেবে কাজ করে। এর প্রধান কাজ হলো পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করা এবং কোষ্ঠকাঠিন্য দূর করা। এটি মেডিকেল স্টোরে সাধারণত 114 মিলি বা 200 মিলি বোতলে পাওয়া যায়। এটি শুধুমাত্র মুখে খাওয়ার জন্য এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। milk of magnesia আমরা কেন খাবো? milk of magnesia কোষ্ঠকাঠিন্য দূর করতে খাওয়া হয়ে থাকে। এটি মল নরম করে এবং অন্ত্রের গতিবিধি বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য দূর করে। অম্বল বা বুক জ্বালা, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমিয়ে বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্স থেকে মুক্তি দেয়। বদহজম, অ্যাসিডের কারণে হওয়া বদহজমের সমস্যার সমাধানে সাহায্য করে থাকে। আপনাদের কারো যদি এসব সমস্যা থেকে থাকে তাহলে আপনারা milk of magnesia খেতে পারেন। milk of magnesia কখন খাবো? milk of magnesia খাওয়ার সময় নির্ভর করে আপনি কোন সমস্যার জন্য এটি ব্যবহার করছেন। কোষ্ঠকাঠিন্যের জন্য সাধারণত রাতে ঘুমানোর আগে এটি খাওয়া উচিত, কারণ এটি 30 মিনিট থেকে 6 ঘন্টার মধ্যে কাজ শুরু করে। বুক জ্বালা বা বদহজমের ক্ষেত্রে খাবার পরে বা যখন অস্বস্তি অনুভব মনে হয় তখন অল্প পরিমাণে খেতে পারবেন, তবে ডাক্তারের নির্দেশ অনুযায়ী সময় মেনে চলা উচিত। milk of magnesia কী কাজে ব্যবহার করা যেতে পারে? milk of magnesia কোষ্ঠকাঠিন্য দূর করে, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণে সাহায্য করে থাকে, বুক জ্বালা, অম্বল বা অ্যাসিড রিফ্লাক্সে সাহায্য করে থাকে। বুক জ্বালা, অম্বল বা অ্যাসিড রিফ্লাক্সের চিকিৎসায় এটি ভীষণ কার্যকরী। বদহজম বা পেট ফাঁপার সমস্যার সমাধানে এটি ভীষণভাবে কার্যকরী। এটি শুধুমাত্র মুখে খাওয়ার ওষুধ, ত্বকে বা অন্য কাজে ব্যবহার করা যাবে না। milk of magnesia ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? milk of magnesia ব্যবহারে কোষ্ঠকাঠিন্য দূর করে মলত্যাগ সহজ হয়, বুক জ্বালা বা অম্বল থেকে দ্রুত আরাম পাওয়া যায়, পাকস্থলীর অ্যাসিড নিয়ন্ত্রণ করে বদহজম কমায়, পেটের অস্বস্তি বা গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি দেয়, সাধারণত দ্রুত কার্যকর হয় এবং নিরাপদে ব্যবহার করা যায়। milk of magnesia এর পার্শ্ব প্রতিক্রিয়া। মিল্ক অফ ম্যাগনেসিয়ার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মৃদু ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেটে ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব, অতিরিক্ত ব্যবহারে ম্যাগনেসিয়ামের মাত্রা বেড়ে যাওয়া, বিরল ক্ষেত্রে বিশেষ করে কিডনির সমস্যা থাকলে অ্যালার্জির প্রতিক্রিয়া খুব কম ক্ষেত্রে যেমন ফুসকুড়ি বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হয় তবে ওষুধ বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। milk of magnesia গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? milk of magnesia গর্ভাবস্থায় সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, তবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে এটি খাওয়া উচিত। এটি গর্ভবতী মহিলাদের কোষ্ঠকাঠিন্য বা বুক জ্বালার জন্য ব্যবহার করা যেতে পারে, তবে দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলা উচিত, কারণ এটি শরীরে ম্যাগনেসিয়ামের মাত্রা বাড়িয়ে দিতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। মিল্ক অফ ম্যাগনেসিয়ার ব্যবহার বিধি। ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। কোষ্ঠকাঠিন্যের জন্য milk of magnesia 2 থেকে 4 টেবিল চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে খেতে হবে। বুক জ্বালার জন্য 1 থেকে 3 চা চামচ অল্প পানির সাথে খেতে হবে। শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী অল্প পরিমাণে খেতে পারবে। খাওয়ার সময় রাতে বা ডাক্তারের নির্দেশিত সময়ে খেতে পারবেন। কোষ্ঠকাঠিন্যের জন্য প্রতিবার এক গ্লাস পানি পান করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া 1 সপ্তাহের বেশি ব্যবহার করা যাবে না। মিল্ক অফ ম্যাগনেসিয়ার কিছু সতর্কতা ও পরামর্শ। মিল্ক অফ ম্যাগনেসিয়ার ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। কিডনির সমস্যা থাকলে ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের অনুমতি নিতে হবে। অতিরিক্ত ব্যবহার এড়িয়ে চলতে হবে, ম্যাগনেসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। অন্য ওষুধের সাথে খাওয়ার সময় 2 ঘন্টা ব্যবধান রাখতে হবে, কারণ এটি অন্য ওষুধের শোষণে বাধা দিতে পারে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, ঠান্ডা ও শুকনো জায়গায় রাখতে হবে, তাপ বা আলো থেকে দূরে রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করা যাবে না। পর্যাপ্ত পানি পান করতে হবে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহার করলে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।